এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় অভিন ধারাবাহিক মিঠিঝোরা। কার্যত এই ধারাবাহিক একাধিকবার আর বন্ধ হওয়ার একটা গুঞ্জন চলছিল, কিন্তু একাধিকবার স্লটও পরিবর্তন হয়েছে। তবে এই গল্পে এসেছে একটা সময় একের পর এক নতুন চমক। স্বাভাবিকভাবেই ধারাবাহিকের টিআরপিও বেড়েছে। তাই কার্যত নির্মাতারা এই ধারা এই ধারাবাহিক কার্যত এই মুহূর্তে বন্ধ করার পরিবর্তে নতুন নতুন চমক আনা আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যাতে আগামী দিনে এই ধারাবাহিকের টিআরপি আরও উপরের দিকে থাকে। এই মুহূর্তে রাই এবং নীলুর গল্পে পা এবার পা রাখবেন এক বাংলা টেলিভিশনের অত্যন্ত তথা টলিউডের অত্যন্ত জনপ্রিয় অভিনেতা। হ্যাঁ, গল্পে এক নতুন নায়ককে এবার দেখা যাবে। মিঠিঝোরা ধারাবাহিকে একের পর এক চমক আসছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে রাই অন্তঃসত্ত্বা এরা জানার পর থেকেই তার নানানভাবে ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার বোন নীলু। এবার তা তার একটা তার নজর পড়েছে তার জামাইবাবু অর্থাৎ অনির্বাণের উপর। জামাইবাবুর বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দিয়ে তাকে পুলিশের হাতে তাকে ধরিয়েও দিয়েছেন নীলু। সম্ভব সব মিলিয়ে তার জামাইবাবু এখন জেলে। কার্যত রায়ের জীবন সে অতিষ্ঠ করে তুলেছে। এদিকে আবার রাই এবং নীলুর আরেক বোন স্রোতের সংসারেও সমস্যা চলছে। এরই মধ্যে মিঠিঝোরাতে পা রাখবেন বাংলা টেলিভিশনের নতুন নায়ক, বাংলা টেলিভিশনের জনপ্রিয় এই নায়ক মূলত অভিনেতা মৈনাক বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হচ্ছে, যাকে ইচ্ছে পুতুল ধারাবাহিকে নীলের চরিত্রে দর্শক দেখেছিলেন। যদিও এই ধারাবাহিকে তার চরিত্র মিঠিঝোরা ধারাবাহিকে তার চরিত্রটা কিছুটা অন্যরকমই হবে এমনটাই শোনা যাচ্ছে, যেটা আগামী দিনে দেখানো হবে এমন যে নীলুকে কিডন্যাপ করবে একটি দল, যার মাথায় থাকবেন এই মৈনাক। মৈনাকের চরিত্রটি যেমন অসামাজিক অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তবে তার মধ্যে দয়ালু প্রবৃত্তিও থাকবে। সব মিলিয়ে তার চরিত্রে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। সব মিলিয়ে অনির্বাণ এখন জেলে, নিজেকে নির্দোষ প্রমাণ করতে সে মরিয়া। অপরদিকে অন্তঃসত্ত্বা আর রাই একদিকে স্বামী অন্যদিকে বোনকে নিয়ে নাজেহাল। তার মধ্যে আবার নীলু কিডন্যাপ হয়ে যাবে। গল্পে মৈনাকের প্রবেশ রায়ের জন্য ভালো কিছু আন পরিবর্তন আনতে চলেছে, নাকি তার জীবন আগামী দিনে আরও বেশি সমস্যায় পড়বে? সব মিলিয়ে সেই উত্তর তো সময় দেবে। দেখা এখন দেখার মৈনাক তার এই নতুন চরিত্রটি নিয়ে দর্শকের মন কতটা জয় করতে পারেন।